হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে গিয়েছিলাম নাতিনকে নিয়ে ঘুরতে। এটা লেডি ডায়নার বাড়ি। আজকে আমরা হাই পার্ক ঘুরতে গিয়েছিলাম, নাইটস ব্রিজ, হাই পার্ক, সব জায়গায় নাতিনকে নিয়ে ঘুরে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি জায়গাটা। এটা হয়েছে হাই পার্ক। লেডি ডায়নার বাড়িতে যাচ্ছি আমরা এই রোডটা দিয়ে। তো যেতে যেতে অনেক কবুতর দেখতে পেলাম, তারপরে ক্রয়েল দেখতে পেলাম, মাউস দেখতে পেলাম, অনেক কিছু, অনেক সুন্দর।
কাঠবিড়ালি,
হ্যাঁ, রাস্তা এত সুন্দর ছিল, বাগান মানে দেখার মতো। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি, আমার হাজব্যান্ড, আমি আর আমার নাতিন তিনজন ঘুরতে গিয়েছিলাম। দেখেন গার্ডেন, গার্ডেনের ভিতরে এত বড় একটা ইঁদুর দেখতে পেলাম। ইঁদুর তো না এটা, এটাকে কি বলে বাংলায়? বাংলায় এটাকে কি বলে?
মাউস,
মাউস তো ইংলিশ, বাংলায় কি বলে?
ইঁদুর ইঁদুর ইঁদুর,
ইঁদুর তো ছোটটা, বড়টাকে কি বলে?
কাঠবিড়ালি।
ইঁদুরের বড়টাকে কি বলে?
ইঁদুরের বড়টাকে ইঁদুরই বলে, আবার ইঁদুরের বড়টাকে কি বলে? র্যাট। এটা
দেখেন মানুষের কাছে আসে, এসে দাঁড়ায়, খাবার দাবার পেলে এগুলি নিয়ে খায়। বাট খাবার দেওয়া নিষেধ, কিন্তু তারপরেও মানুষের চুরি টুরি করে একটু একটু খাবার দেয়। কবুতরকে খাবার দেওয়া নিষেধ। দেখেন এটা পাতা খাচ্ছে, ক্ষুধা লাগছে তো, ক্ষুধায় পাতা খাচ্ছে। দেখেন বসে বসে মানুষের মাঝখান দিয়ে আসে ঘুরে। খুবই ভালো লাগলো আজকে ঘুরতে। নাতিনকে নিয়ে ঘুরলাম, হাজব্যান্ডকে নিয়ে ঘুরলাম, সবাই মিলে ঘোরাঘুরি করলাম। লেডি ডায়নার বাড়িতে গেলাম, হাই পার্ক, সব জায়গায় ঘুরলাম আজকে। খুবই ভালো লাগলো। সারাদিন বিজি। নাতিন আসছে তো, নাতিনকে নিয়ে অনেক ঘোরাঘুরি করতেছি। কি করব,
লন্ডন ব্রিজ।
আমার হাজব্যান্ড নিয়ে গেছে লন্ডন ব্রিজ।